নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এই দেখো, ব্যারাকপুরের দাদা বৌদি হোটেলে আমরা চলে এসেছি। আগের ব্লগে তোমাদেরকে আমি বলেছিলাম, তো সোজা বইমেলা থেকে এখানে চলে এসেছি। আর ভুল করে আমি নিউ ব্যারাকপুর বলে বলে ফেলেছিলাম আগের ব্লগে, কারণ আমি থাকি নিউ ব্যারাকপুর, ওই জন্য ভুলে বলেছি। আর এখানে দেখতে পাচ্ছ লম্বা লাইন, সেটা ছিল পার্সেলের। আর ফার্স্ট ফ্লোরটা ভর্তি ছিল, তার জন্য আমাদেরকে একটু ওয়েট করলে হয়তো পেয়ে যেতাম, কিন্তু আমরা বললাম ঠিক আছে আমরা সেকেন্ড ফ্লোরেই যাব। তো ওই জন্য লিফটে করে এখন সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর মানে অ্যাম্বিয়েন্সটা। আর ওনারা খুব সুন্দরভাবে আমাদেরকে welcome জানিয়ে, আমরা যেহেতু দুজন ছিলাম তো দুটো সিটের যে টেবিল ছিল সেখানে আমাদেরকে নিয়ে গেল। তারপর আমার বরকে বললাম একটু হাই করে দাও। আর আমরা এসে নিয়ে দেখছিলাম কি খাবো না খাবো। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো, মানে আরও হচ্ছে 2-3 তালা এখনও হবে আর কি, ওপরে কাজ চলছে। তারপরে মেনু কার্ড চলে আসলো। আমরা তো বিরিয়ানি এখানকার খাবোই, সাথে স্টার্টার কি খাবো সেটাই দেখছিলাম। তখন ওনারা একটা মেনু আমাদেরকে সাজেস্ট করলো, বললো এই মেনুটা আপনারা ট্রাই করতে পারেন, চাইনিজ রেসিপি। তো তাদের কথা শুনে আমরা বললাম ঠিক আছে তাই খাবো আমরা। আর অর্ডার দেওয়ার 10 মিনিট 15 মিনিট বাদেই চলে এসেছিলো। এটা অনেকটা মোমোর মতো খেতে ছিল, কিন্তু মোমো না, মানে মোমোর মতো দেখতেও কিন্তু খেতে অনেকটাই মানে ডিফারেন্স লেগেছে আমাদের কাছে। আর এখানে ঝাল, মিষ্টি, নোনতা এরকম 3 রকমের সস ছিল। তো ওনারা বললো একবারে মুখে দিতে। আর এটার নাম ছিল সম্ভবত লং বায়ো ডিমসাম। তো নতুন রেসিপি খেয়েছিলাম, ভালো করে মনে রাখার চেষ্টা করেছি। তো তারপরে সবই বললো একটু একটু করে দিয়ে আপনারা একবারে মুখে দেবেন, এটাকে মোমো যেরকম আমরা কামড়ে খাই সেরকম খাবেন না, তাহলে টেস্টটা বুঝতে পারবেন না। তো আমরা সেভাবেই খেলাম। ওনারা 2 পিস করে আমাদের সার্ভ করে দিয়ে গেল। আর ঢেকে রেখেছি আর 2 পিস যে পরে আমরা নিয়ে খাবো। তো খেয়ে খুবই ভালো লাগলো। তোমরা কেউ গেলে এটা ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে আশা করি। তো তারপরে ও খেয়ে বলছে কেমন লাগছে, আমি বললাম ঠিক আছে বলো। তো বলছে ওরও খুব ভালো লেগেছে। তারপরে আমরা, আর আমি মানে ওনাদের কথা শোনা সত্ত্বেও আমি না একবার কামড় দিয়ে ভেঙে খেয়ে দেখেছি কেমন লাগে, কিন্তু না একবারে খেলেই বেশি ভালো লাগছিল। তারপরেই চলে এসেছে আমাদের সামনে দাদা বৌদির বিরিয়ানি। তো আমরা এক প্লেট চিকেন আর এক প্লেট মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম, দুটো মানে দুজনাই যাতে দুটো টেস্ট করতে পারি সেইভাবে। তো দেখতেই পাচ্ছ, দেখতে তো অসাধারণ লাগছিল, এখনও দেখে জিভে জল আসছে। তবে একটা কথা বলবো, যতটা এক্সাইটমেন্ট নিয়ে আমরা ওখানে গেছিলাম, মানে প্রথম যেহেতু বিরিয়ানি খাবো দাদা বৌদির, ততটা আমার মানে আশাটা পূরণ হয়নি। তবে আমি যে আর যাব না বা তোমাদেরকে বলবো যেও না খেও না সেটা না, মানে আমি বলছি বিরিয়ানিটা হয়তো আমি 10-এর মধ্যে 7 দেবো, মানে স্বাদের অনুযায়ী।
কিন্তু এরপরেও আমি যাব, আমি নিজেও যাব, নিজেও খাবো। কিন্তু যতটা নাম শুনেছিলাম, যেভাবে ভেবেছিলাম অনেক স্বাদ হবে হয়তো অন্যান্য বিরিয়ানির থেকে, কিন্তু ততটাও ছিল না, তবে খারাপও ছিল না। যাই হোক, আমরা খুব অনেকটা বড় সাইজের আলু আর মাংসের পিস ছিল, সেটা চিকেনেও ছিল, মটনেও ছিল। আর প্রচণ্ড গরম ছিল, আমি তো ভেঙে খেতেই পারছিলাম না প্রথমে, তারপর একটু ঠান্ডা হওয়ার পর নিলাম। আর বিরিয়ানির কোয়ান্টিটি একদম মানে পেট ভরে যাবে। আমি শেষে একটু খেতে পারছিলাম না, তবে আস্তে আস্তে বসে সেটা আমি খেয়ে নিয়েছিলাম। তবে মানে যেটুকু দেয় একজনের খুব ভালোভাবে পেট ভরে যাবে। তো তারপরে চলে আসলো স্যালাড। স্যালাড ছাড়া বিরিয়ানি মানে একটু পেঁয়াজ না হলে ভালো লাগে না, সঙ্গে একটু রায়তা হলে ভালো হতো, কিন্তু এখানে সেটা নেই। মানে আমরা রায়তা টায়তা কিছু অর্ডার দিইনি, শুধু গ্রিন স্যালাডটাই অর্ডার দিয়েছিলাম। আর তোমাদেরকে বিরিয়ানির দামগুলো একবার বলে দিই। চিকেন বিরিয়ানি 257 নিয়েছিল, আর মটন বিরিয়ানি নিয়েছিল 342 টাকা। দেখতেই পেলে চিকেনেরও মানে পিসটা বেশ বড়ই ছিল। চলো এবার খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এবার বিলটা পে করে আবার বাড়ি ফেরা যাক। আর এই যে পুরোটা দাদা বৌদির হোটেল, ওপরে সব কাজ চলছে আর দোতলা পর্যন্ত সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।